মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ অর্থাৎ jupiter direct হওয়ার কারণে আগত একটানা নিরানব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি মাসের চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হয়েছে এবং আপনাদের সাহস পরাক্রমের ভাবে বর্তমানে বৃহস্পতি গোচর করছে না, সেখানেই থাকবেন দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত। তাহলে দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে পরিবর্তিত হবে, কারণ এই বৃহস্পতি কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি, আপনাদের রাশির অধিপতি, আর বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। আর এই বৃহস্পতির মার্গী হওয়াকালীনই কিন্তু শনি আপনাদের রাশিতে এসে সাড়ে সাতির দ্বিতীয় চরণও শুরু করে দেবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমোরোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন, অর্থাৎ অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের চৌঠা ফেব্রুয়ারির পর গ্রহগত গোচরের ছক কিন্তু আপনাদের ঠিক এমনটিই দেখাতে চলেছে। ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে কিন্তু মার্গী হয়েছে, অর্থাৎ সাহস এবং পরাক্রমের ভাবে। যখন বৃহস্পতি মার্গী হয়েছে তখন তিনি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছেন। আর বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে থাকে তখন মহিলা যারা আছেন, শিশু যারা আছে এবং বন্য পশু বা পেট পোষ্য, সারমেয়, স্ট্রিট ডগ, এদের শরীরে কিন্তু অজানা কোনো গোপন রোগ দানা বাঁধতেই পারে, শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটে থাকে। তাই চৌঠা ফেব্রুয়ারি থেকে আপনাদের এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত অবশ্যই মহিলা, শিশু এবং পশুদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। জিওপলিটিক্স ওয়াইজ যদি দেখা যায় তাহলে ইন্ডিয়ার নর্থ ইস্টের যে স্টেটগুলি আছে সেখানে কিন্তু পলিটিক্যাল টেনশন একটু গ্রো করতে পারে। এ সময় ভলক্যানো ইরাক ইরাপ্ট হওয়া বা ভূমিকম্প হওয়া অথবা দাবানল, ওয়াইল্ড ফায়ারের মতো সিচুয়েশনও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। বৃহস্পতি আবার দশই এপ্রিল প্রবেশ করে যাবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, তখন কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টিপাত পরিলক্ষিত করব। এবছর কিন্তু দু হাজার চব্বিশ তুলনায় আরও বেশি গরম পড়বে, আরও বেশি বৃষ্টিপাত হবে। সমুদ্র তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করেন তাদেরকে আগে থেকেই প্রিকশন নেওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। আর বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। ভলিউম ওয়াইজ jupiter যেহেতু হিউজ, এজন্য বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে একটু অবদমিত করে থাকেন। তবে বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই তিনটি তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত দৃষ্টি প্রদান করে থাকেন। বৃহস্পতিকে আবার দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহই বৃহস্পতি। এজন্যই তো কথায় আছে, যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গে, তার অন্যান্য গ্রহ দুর্বল থাকলেও সাফল্য একদিন না একদিন তার পদচুম্বন করতে বাধ্য হয়ে যায়। তাহলে বৃহস্পতির কৃপা আমাদের সকলের উপরেই বর্ষিত হোক, এমন কামনাই আমরা রাখি। আর এটি মঙ্গলের বছর, মঙ্গলের বছরে বৃহস্পতি মার্গী হচ্ছে, তবে মঙ্গল কিন্তু বক্রী আছে। মঙ্গল বক্রী থাকবে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, তারপর মঙ্গল মার্গী হবে। আর মঙ্গল তো আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। বৃহস্পতি আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করছেন, তাহলে অবশ্যই আপনাদের সাহস পরাক্রম কিন্তু একটু হলেও বৃদ্ধি আপনাদের পাবে। অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিং, এ ধরনের সুযোগও কিন্তু আপনারা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আপনার কমিউনিকেশন স্কিল, আপনার যোগাযোগ করার ক্ষমতা, শেখার ক্ষমতা, এগুলি কিন্তু এ সময় ভাইটাল হবে। এ সময় ভালো কোনো পরিকল্পনা বা ইন্টেলেকচুয়াল গ্রোথ আপনারা অনুভব করতে চলেছেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ হয়তো আপনাদের হবে, আর নিকটবর্তী কোনো স্থানে সেই ছোটোখাটো যাত্রা ভ্রমণ হতে পারে, সেখান থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য সেখানে কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কেতুর উপর আপনাদের সপ্তমভাবে, তাহলে আংশিক নবপঞ্চম রাজযোগত তৈরি হলো, যার ফলস্বরূপ যে সমস্ত বিবাহের যোগ্য যোগ্যা পুত্র বা কন্যা সন্তান যারা আছেন তাদের কিন্তু অবশ্যই বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর যারা বর্তমানে বিবাহিত তাদের কিন্তু সম্পর্কের মজবুতি বাড়বে। একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে আপনারা যেতে পারেন। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন তারা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। কোনো প্রকার আইনি জটিলতায় যদি আপনারা যুক্ত থাকেন সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন। তবে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে মীন রাশিতে গোচর করছে, আর এইভাবেই এখনও প্রায় দুই তিন মাস শুক্র কিন্তু আপনাদের মীন রাশিতেই গোচর করবে রাহুর সাথে।
যার ফলস্বরূপ অনেক সম্পর্কের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, পরকীয়া প্রেমের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে সেটি প্রকাশ্যে আসতে পারে, cat out of the bag, যার কারণে সম্মানের কিন্তু ক্ষতি ক্ষয়ক্ষতি আপনাদের হতেই পারে, খেয়াল রাখবেন। আর এই সময় নিজের বুদ্ধিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফাও আপনারা অর্জন করতে চলেছেন। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল কিন্তু বক্রী হয়ে আপনাদের সুখভাবে গোচর করছে। তারপর যখন আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করবে তখন মঙ্গল নিচস্থ হবে কর্কটে। আর বৃহস্পতির দৃষ্টি শুধু সব আপনাদের ভাগ্যস্থানে আছে তাই কিন্তু নয়, আপনাদের ভাগ্যস্থানে রাহুর নবম দৃষ্টি, শনিরও দশম দৃষ্টি কিন্তু আছে। তবে হ্যাঁ, চব্বিশে ফেব্রুয়ারির পর মঙ্গল যখন মার্গী হবে কিছুটা হলেও ভাগ্য আপনাদের জাগ্রত হবে। ছয়ই ডিসেম্বর থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বলেছি সমাজের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, বা ছয়ই ডিসেম্বরের পর থেকে আপনারা যা যা সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো ইন ফিউচার আপনাদেরকে কতটা উপকৃত করবে এ বিষয়ে কিন্তু ডাউট আছে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বিশেষ করে যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চারের কম্বিনেশন বা আটের কম্বিনেশনে জন্ম, অর্থাৎ মূলাঙ্ক চার বা আট যাদের, কিভাবে বুঝবেন? যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম। আবারও বলছি, যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, অথবা আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তার কারণ আপনাদের জন্ম সংখ্যা শনি এবং রাহুর, শনি রাহুর জাতক জাতিকা আপনারা অবশ্যই, এটি মঙ্গলের বছর, মঙ্গলের বছরে শনি রাহুর নাম্বার আসাটাও কিন্তু অত্যন্ত যে খুবই প্রফিটেবল আপনাদের ক্ষেত্রে হবে এমনটি আমি বলছি না, নেগেটিভ ইম্প্যাক্ট দেবে এমনটিও আমি বলছি না, তবে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। বৃহস্পতি দৃষ্টিগত কারণে চব্বিশে ফেব্রুয়ারির পর কিন্তু আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে। যে কর্ম করতে যা সময় লাগে অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আপনার চলার পথে যে বাধাগুলি ছিল ফেব্রুয়ারি মাসের পর থেকে ধীরে ধীরে সেগুলি কিন্তু কাটতে শুরু করবে। একই সাথে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। উচ্চশিক্ষায় যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ মার্চ মাসের থেকে ভালোই কিন্তু হতে শুরু করবে। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেয়ে যাবেন। মনের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেতে চলেছেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, তবে এর জন্য মার্চ মাস পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের লাভভাবে। লাভভাবে যখন বৃহস্পতি সাহস পরাক্রমে হবে, যখন তিনি মার্গ মার্গী হয়েছেন, তখন আপনাদের লাভভাবে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog কিন্তু সংগঠিত হয়েছিল।
আর বর্তমানে সূর্য কুম্ভ সংক্রান্তি তৈরি করে আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। একাধিক উপায়ে আয় ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে পারে। আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, বন্ধু বান্ধব, কাকা কাকিমা, তাদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মনের স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপদান করতে পারে। তবে যেহেতু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের শুরু হচ্ছে উনত্রিশে মার্চের পর, উনত্রিশে মার্চের পর কিন্তু শনির তৃতীয় দৃষ্টি বৃহস্পতির উপরে পড়বে। তাহলে বৃহস্পতির শুভত্ব কিন্তু একটু হলেও নষ্ট হবে, ভুলে গেলে কিন্তু হবে না। বৃহস্পতি বর্তমানে কিন্তু নিজের অতিমিত্র নয়, বলা ভালো অতিশত্রু শুক্রের গৃহে কিন্তু গোচর করছেন। শনির দৃষ্টি পড়ার কারণে বৃহস্পতির শুভত্ব একটু নষ্ট হবে। এর জন্য আপনাদের ন্যাটাল চার্ট জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, কতটা ডিগ্রি বা বলা বলে বসে আছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ ঠিক কী সিচুয়েশানে আছে, কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে, জন্মছকে বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, বর্তমানে আপনার কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা চলছে, এগুলিও কিন্তু ম্যাটার করতে চলেছে। এছাড়া কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম। আর যেহেতু শনি মহারাজ আগত আড়াই বছরের জন্য উনত্রিশে মার্চের পর আপনাদের রাশিতে গোচর করতে চলেছেন, আমি তো হাইলি রেকমেন্ড করব আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করুন। আর যাদের বিশেষ করে হেয়ার ফলের ইস্যু আছে, অতিরিক্ত মাথার চুল পড়ে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগে, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে কিন্তু শনি দুর্বল। এজন্য অবশ্যই আপনাদের রেমেডি বা প্রতিকার করানোর প্রয়োজন আছে। আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। যদি উন্নতি করতে চান শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু সম্ভব। কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? কর্মণ্যবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করলে তবেই আমরা কর্মের ফল পাব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। বৃহস্পতিবার করে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে একটি জপ করুন। অন্যান্য দিনও আপনারা একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মাথায় রাখবেন বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির অধিপতি, লগ্নপতি, আর এটি ব্রহ্মদেবের সৃষ্টি। এই মন্ত্রটি মনুষ্য জাতির সৃষ্টি নয় স্বয়ং, সুতরাং কোনো ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান। বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা যেন খাবেন না। মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বৃহস্পতিবার করে বিরত থাকুন। আর জীবনে কখনো যেন হলুদ রঙের কোনো জিনিস আপনারা কাউকে ডোনেট বা দান করবেন না বা গিফট হিসাবে দেবেন না। আর যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন। মাথায় রাখবেন গুরু ছাড়া কিন্তু এ জীবন এক প্রকার অন্ধকার সম। তং তথা কৃপয়া বিষ্টম অশ্রপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদম বাক্যম উবাচ মধুসূদনা এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ।
দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যখন মনুষ্যরূপে জন্মেছিলেন তখন তাকেও তো দীক্ষা নিতে হয়েছিল। তার গুরুদেবের নাম ছিল সন্দীপনী মুনি। দেবতাদেরকেও দীক্ষা নিতে হয়, দেবগুরুর নাম তো বৃহস্পতি। আর অসুরদেরকেও দীক্ষা নিতে হয়, অসুরদের গুরুদেবের নাম শুক্রাচার্য, শুক্র। তাহলে আমরা মনুষ্য হয়ে আমাদেরকে দীক্ষা নিতে হবে না ভাবলেন কি করে? জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবনের চলার পথ সহজ সরল মলিন হয়ে থাকে। তাহলে অবশ্যই দীক্ষা নিন, প্রোটেক্টেড প্রোটেকশানে থাকবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।